নমস্কার বন্ধুরা, সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আজকে আমি চলে এসেছি অনুরাগের ছোঁয়া নতুন এপিসোডের নতুন আপডেট বাংলা রিভিউ নিয়ে। আজকে শুরুতে দেখা যাচ্ছে মিসকা আবার রূপাকে ভয় দেখাচ্ছে আগের মতো। এবার রূপাকে নতুন কথা বলছে, বলছে তুমি তোমার মাকে নিয়ে অনেক দূরে চলে যাও, আর কখনো যেন তোমাদেরকে এখানে দেখতে না পাই। রূপা তখন বলছে, তুমি এসব কি বলছো? হ্যাঁ ঠিকই বলছি, আর এ ব্যাপারে তোমার বোন তোমাকে সাহায্য করবে, তুমি কিছু চিন্তা করো না। অলি মানে সোনা, আমার বোন আমাকে সাহায্য করবে? হ্যাঁ, আমি সব ব্যবস্থা করে রেখেছি, এসব নিয়ে তোমাকে কিছু চিন্তা করতে হবে না। রূপা বলল, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু এই কাজটা আমি করতে পারবো না। তখন মিসকা রূপাকে বলল, আজকে তুমি যে বলছো কাউকে বলবো না, কালকে যে তুমি কাউকে বলে দেবে না তার কি গ্যারান্টি আছে? ওই জন্য বলছি আমার প্রস্তাবটা তুমি মানো, আর সাত দিন তোমায় সময় দিচ্ছি আমি। তার কাউন্টডাউন আজ থেকে শুরু হয়ে গেল। তুমি সিদ্ধান্ত নাও তুমি এবার কি করবে, তা না হলে তুমি তো জানো আমি কি কি করতে পারি। রূপা তখন বুঝতে পারে, তার মানে শ্রিয়ানকে তুমি এখানে নিয়ে এসলে, তাই তো? মিসকা তো কথা শুনে হাসতে থাকে। তখন মিসকা বলে, এবার তুমি বুঝে নাও যে আমি তোমার জন্য আরও কী কী করতে পারি। ওই জন্য বলছি তোমায় সাত দিন সময় দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে তোমার মাকে নিয়ে তুমি অন্য কোথাও চলে যাও। আর ওইদিকে অলিও তার বাবাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে, তাহলে তোমার বাবা মা কোনোদিনও এক হতে পারবে না, তাই না? দুই বোনের কি মিল, যাতে তোমাদের বাবা মা এক না হতে পারে, সেই জন্য তোমরা কত সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছ। এইসব উল্টোপাল্টা কথা বলে মিসকা রূপাকে ভয় ধরাতে থাকে। রূপা তো বুঝতে পারছে না সে কী করবে। তখন রূপা একা একাই বলে যাচ্ছে, না মায়ের ভালোর জন্য আমি যা কিছু করার আমি করব, হ্যাঁ আমি পারবো, মাকে ভালো রাখার জন্য যা কিছু করার আমি করব। রূপা একা একা বলে যাচ্ছে। এদিকে মিসকা শার্ট কাটিয়ে চলে গেল। রূপা একা একা নাম নিয়ে বলতে থাকে। তখন চলে আসে সাক্ষ্যদ্বীপের মা। সাক্ষ্যদ্বীপের মা সব ব্যাপারগুলো শুনে ফেলে। তখন সাক্ষ্যদ্বীপের মা রূপাকে বলে, কি তুই রূপা? সই তুমি রূপা তাহলে? আর ডক্টর সূর্য সেনগুপ্ত তোমার বাবা, দীপা তোমার মা, অলি মানে সোনা তোমার যমজ বোন, তাই তো? তখন রূপা কথাটা ঘোরাবার চেষ্টা করে এবং বলে, না সই, তুমি ভুল শুনেছ। তখন সাক্ষ্যদ্বীপ মা বলে, না সই, আমি ঠিকই শুনেছি, তুই হলি রূপা। আমি আগেও জানতাম, কিন্তু আজকে আমি প্রমাণ পেয়ে গেলাম যে তুই আমাদের রূপা। তখন রূপা আর থাকতে না পেরে তখন সত্যি কথাটা বলে দেয়। তখন সাক্ষ্যদ্বীপের মা বলে, তুই যে রূপা, এই কথাটা তাহলে তুই বলে দিচ্ছিস না কেন? দুজনের মধ্যে এসব কথাবার্তা চলতে চলতে তখন সেইখানে দীপা চলে আসে। তখন দীপাকে দেখে দুজনে চুপ করে যায়। দীপা তখন সাক্ষ্যদ্বীপের মাকে প্রশ্ন করছে, আপনি ওকে রূপা বলে ডাকলেন কেন?
তাহলে কি ওই আমার রূপা? তখন শাক্যদীপের মা মনে মনে ভাবছিল যে রূপা এই কথাটা এখনও লুকিয়ে রেখেছে, তার মানে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। তখন শাক্যদীপের মা বলে, না না, একটা খটকা লেগেছিল আর কি। না না, আসলে তোমার আর ওর মধ্যে এতটা টান, তোমার কোনো বিপদ হলেও দৌড়ে যায়, রলির সঙ্গে যেভাবে ঝগড়া করে যেন যমজ বোন, যে কেউ দেখলেই বলবে যে ওরা দুই বোন। তো সেই জন্য আর কি বলছিলাম। দীপা তখন বলে, হ্যাঁ আপনি ঠিক কথা বলেছেন, ওকে দেখলে আমার রূপার কথাই মনে পড়ে। তখন দীপা রূপাকে বুকের মধ্যে আগলে নেয়। তখন রূপা বলছে, না মা, তোমার কথা ভুল হচ্ছে, আমি রূপা নই, আমি জয়ী। দীপা তখন প্রশ্ন করে, এত রাতে তুমি কি করছো এখানে? আসলে আমার ঘুম আসছিল না। তোমার ঘুম আসছিল না বলে তুমি এত রাতে নিচে নেমে চলে আসবে? তখন শাক্যদীপের মা পাশ থেকে বলে, না না, আসলে তুমি চিন্তা করো না, আসলে আমি ছিলাম ওর সাথে, ও যখন নিচে নামছিল তখন একসাথেই আমার নেমে চলে আসি। এই বলে আর কি কথাটা ওরা কাটিয়ে দিল।
আর কি।
দীপা তখন বলে, আসলে আমার খুব ভয় করে।
তখন দীপা বলছে, আসলে আমার খুব ভয় করে যে দীপা তখন আরো কিছু বলতে গেলে রূপা মা বলে ডাকে আর বলে যে ভয় পেও না মা, আমাদের কারোর কিচ্ছু হবে।
দীপা আরও কিছু বলতে গেলে রূপা পাশ থেকে মা বলে ডাকে আর বলে, ভয় পেও না মা, আমাদের কিচ্ছু হবে না। মনে মনে বলছে রূপা, তোমার হিংসুকুটি আর বাবার কারোর কিচ্ছু আমি হতে দেবো না। এই বলে সবাই ঘরে চলে যায়। তখন মিসকা কিন্তু যায়নি, তখন মিসকা সাইডে লুকিয়ে লুকিয়ে শুনছিল। মিসকা তখন বলছে, এদের আবার ফ্যামিলি ইউনিয়ন হচ্ছে। এই মহিলা যদি রূপাকে বারবার জিজ্ঞাসা করে তাহলে রূপা তাহলে সব সত্যি কথা বলে দেবে না তো? এই সমস্ত নিয়ে মিসকা ভয় পাচ্ছে। মিসকা এদিকে ভাবছে, ভাগ্যিস সোনার আবার দুজনের বাবাকে ভুল বুঝেছে, তার জন্য তো আমি ফিরে আসতে পেরেছি। আমাকে আমার খেলাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কি জানি কখন কি হয়ে যায় তা তা বলা যাচ্ছে না।